10ই আগস্ট অর্থাৎ শনিবার রাজারহাট গোপালপুর বিধানসভার 24 নম্বর ওয়ার্ডে তৃণমূলের পৌরপিতা কমল মণ্ডলের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় এই বছরও এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং আজকের এই রক্তদান শিবিরে প্রায় 50 জনেরও বেশি রক্তদান করেন। শুধুমাত্র রক্তদান নয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ও ওয়ার্ডের মহিলা কর্মীদেরকে সম্বর্ধনাও জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয় বিধাননগরের মেয়র ইন কাউন্সিল দেবরাজ চক্রবর্তী ও রাজারহাট গোপালপুরের বিধায়িকা অদিতি মুন্সি সহ স্থানীয় কাউন্সিলররা। এই দিন কমল মণ্ডলের নেতৃত্বে ওয়ার্ডে একটি জলছত্র সাতগাছি স্পোর্টস কমপ্লেক্সে উদ্বোধন করা হয় বিধায়িকার হাত দিয়ে। সমস্ত কিছু মিলিয়ে এই দিনের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিতভাবে অর্জন করে। তাহলে চলুন এই মুহূর্তে আমরা কথা বলে নিই এখানকার কাউন্সিলর কমল মণ্ডলের সঙ্গে।
এই রক্তদান শিবির অদিতি মুন্সি বিধায়ক হয়ে আসার পর এটা তৃতীয় বছর। প্রত্যেক বছরই জুলাই মাসে করে। এবার জুলাই মাসে করতে পারেনি, কারণ আপনারা জানেন যে লোকসভার ইলেকশন ছিল, নির্বাচন ছিল, তার জন্য এটা পিছিয়ে আগস্ট মাস থেকে করা হয়েছে। 1 তারিখ থেকে শুরু হয়েছে, এক মাসব্যাপী এই রক্তদান হবে। 10 তারিখে আমার এই ওয়ার্ডে দক্ষিণ দমদম 24 নম্বর ওয়ার্ডে আজকে এই 10 তারিখে আমার ডেট পড়েছে। তার সাথে সাথে যেটা সবচেয়ে বড় আজকে আমি করতে পেরে উপকৃত হয়েছি, যে জলছত্রটা, এখানে প্রচুর বয়স্ক মানুষ আপনার মর্নিং ওয়াক করে, কিন্তু জলের খুব প্রবলেম। এবং ভোর 6টা থেকে এখানে খেলাধুলা ছেলে একদম রাত পর্যন্ত খেলা হয়, প্রায় 10টা পর্যন্ত, লাইটেরও ব্যবস্থা আছে, তাদেরও খুব জলের প্রবলেম হয়। সেই সব চিন্তাভাবনা রেখে এই জলছত্রটা করা। এবং আরেকটা আমি কাজ করেছি, ওখানে একটা বড় ডাস্টবিন ছিল, আপনারা জানেন, সেই ডাস্টবিন, হ্যাঁ, মনীষীদের ছবি দিয়ে আমি ওই ডাস্টবিন, ওই জায়গাটাকে পরিষ্কার করে আমি সবার উপকার করেছি।
আর দেবরাজ যে বললো যে এই স্পোর্টস কমপ্লেক্সটাকে আরো ভালো করে সাজানোর জন্য প্রজেক্ট দিতে বলেছে গুছিয়ে, কি বলবেন?
হ্যাঁ, এইটা দেবরাজের সাথে আমার কথা হয়েছে, আমাদের লিডার দেবরাজ চক্রবর্তীর সাথে কথা হয়েছে। তিনি বলেছে এই স্পোর্টস কমপ্লেক্সটাকে খুব ভালোভাবে সাজাবে। আমাকে সাউথ দমদম মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের সাথে কথা বলতে বলেছে, আমি তার সাথে কথা বলেছি। তিনি বলেছে একটা ভেটিং করে কি খরচা হতে পারে, নানান রকম সরকারি সহযোগিতা করে এই মাঠটাকে আমরা ডেভেলপ করব।
দাদা, অদিতি মুন্সি একটা কথা বললো যে এখানকার যে ছেলে মেয়ে আছে তাদের যে কোনো সময় 24 ঘন্টায় সবসময় তাদের পাওয়া যায় মানুষের বিপদ আপদে।
হ্যাঁ, আমি এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি হয়ে সবচেয়ে বড় পাওনা হচ্ছে, মানে আমরা যে সহকর্মী বলবো না, সহযোদ্ধারা আছে, আমার সাথে খুব সহযোগিতা করে। আজকে কমল মণ্ডল এত সুনাম তাদের জন্য, তারা ভালো ব্যবহার করে, ভালো কাজ করে ওয়ার্ডে, তার জন্য আজকে আমরা সুফল পেয়েছি।
দাদা, আজকে
সদ্য লোকসভা নির্বাচনে 24 নম্বর ওয়ার্ড থেকে 600-র বেশি ভোটে লিড হয়েছে, সেই জন্য দেবরাজ চক্রবর্তী মঞ্চে বক্তব্যে প্রশংসা করে গেলেন এবং আগামী বিধানসভা ভোটে তারা একটা প্রত্যাশা করছে এই ওয়ার্ড থেকে আরও ভালো ভোটে লিড পাবে, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে মানুষের জয়, ঠিক আছে? মানুষ এটা দুহাত ভরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মুখের দিকে তাকিয়ে এই ইলেকশনটা করেছে। অনেকে অনেক রকম সুশ্রুতি দিয়েছে, কিন্তু সেই সুশ্রুতিতে কোনো কাজ হয়নি। আমার 24 নম্বর ওয়ার্ড শুধু আমি শুধু কর্মী না, এবং সকলকেই আমি ফ্যামিলির মতন ভাবি এবং সকলকে সব ব্যাপারে আমি সহযোগিতা করি।
আজকে ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিলেন এবং সেখানে র্যাঙ্ক করেছে এই ওয়ার্ড থেকে বেশ কিছু ছেলে মেয়ে, তাদের হাতেও সংবর্ধনা দেওয়া হলো, কি বলবেন?
দাদা, আজকে
হ্যাঁ, সবাইকেই দিয়েছি, কিন্তু তার মধ্যেও তো আছে যে কিছু ছেলেমেয়ে র্যাঙ্ক করেছে, মানে একটু তো ডিফারেন্স, সবাই পাস করেছে, কিন্তু তাদের মধ্যে র্যাঙ্ক করা যারা আছে তাদের একটু স্পেশালভাবে একটু সম্বর্ধনা দেওয়া হয়েছে।
কতজনকে সম্বর্ধনা দেওয়া হলো?
টোটাল 55 জনকে সম্বর্ধনা দেওয়া হয়েছে।
আর রক্তদান কতজন করলো?
রক্তদান এই মুহূর্তে এখন প্রায় 50 জন ওভার হয়ে গেছে।
আগামী দিনে আর কি কি কর্মসূচি আছে?
আগামী দিনের কর্মসূচি আছে বলতে গিয়ে এখানে একটা বড় খেলা হয়, ক্রিকেট খেলা হয়, ঠিক আছে? তারপরে আপনাদের এই বস্ত্র বিতরণ হয় পুজোর সময়, নানান রকম অনুষ্ঠানের সাথে আমরা জড়িত থাকি সবসময়।
কি বার্তা দেবে 24 নম্বর ওয়ার্ডের মানুষকে?
আমি চাই 24 নম্বরের মানুষ আরও কাছে এসে, আমার কাছে এসে আমি যাতে তাদের কাছে পৌঁছাতে পারি, সুষ্ঠুভাবে কাজ করতে পারি, কারণ আমরা জনপ্রতিনিধি, জনগণের সেবা যাতে করতে পারি সুস্থভাবে।